এইখানে রাখছি।
সিমেন্ট কম আছে। আমি এই অবস্থা।
পাথর ফেলাই আমরা বাড়ির এই রাস্তাটা ছয় ইঞ্চি করা ছিল, কিন্তু ছয় ইঞ্চি পুরা নাই, আছে পাঁচ ইঞ্চি এক ইঞ্চি করে বাঁচালার, একেতে সিক্স বাসার একেতে সেমিট বাসার। এখানে শুনছি এক ব্লকে পঁয়ত্রিশ ব্যাগ, আমি সঠিক জানি না। তো অন পনেরো ব্যাগ দিয়ে কাজ করার, পনেরো ষোলো ব্যাগ দিয়ে কাজ করার এই এই জায়গাগুলো। আর এখানে যে জল দিবার ছিল আজ অব্দি জল দেয় না, একদিনও জল দেয় না। তো রাস্তাটা আর টেম্পার হইব কত ইঞ্চি, ছয় ইঞ্চিতে এক ইঞ্চি নেই। তারপর এ রড তো জালি যেভাবে বাঁধছে, গণ বাঁধবার আসলে গণ বাঁধে না, পাতলা বাঁধছে। তারপর সেমিট ছয় ইঞ্চি জায়গা পাঁচ ইঞ্চি করি পাথর কত গাড়ি চুরিয়র বাঁচালার। তাহলে ছয় ইঞ্চি কাজটা না করি পাঁচ ইঞ্চি করাই ছয় ইঞ্চির টাকা সরকার থেকে খাইতেছে, ব্লগের ভিডিও দিতেছে যে এটা সঠিক তদন্ত করি ছয় ইঞ্চি হওয়ার কিনা, তার জন্য আমাদের প্রশাসন যে এসডিএমের কাছেও এটা অনুরোধ যে জিনিসটা দেখক যে আই যে ছয় ইঞ্চি হওয়ার কিনা, রাস্তায় তো জল দেওয়ার কিনা, সেমিটের জল করলে ডেলি জল দিতে হয়, তাও দেন না। বহু কিনা দিয়ে ফাট ধরে গেছি, জল না দিলে তো ফাট ধরে গেছি। আর এতগুলো চাষা ধান নিতে পারে না। রডটা বাঁধছে এ আট মাস আগে, পুকুরের জলের ভিতরে আছিল তিন মাস, রডটার প্রায় দশ ইঞ্চি করে বাঁধছে, রডটা আরও ঘন করে বাঁধার কথা ছিল, বাঁধে নাই। এভাবে চুরি চুরি ইঞ্জিনিয়ার তবর না দিয়ে করে। ইঞ্জিনিয়ার তো কইলে আইয়ে না, একদিন রাত্রে আইছিল, রাত্রে আইয়ে ওই নতুন ইঞ্জিনিয়ার তো আইয়ে কথাবার্তা কই যার গই, রাত্রে আইসি। আর দিনে আইলে যে এখানে কাজ করতে হলে কইছি ম্যানেজাররা ইঞ্জিনিয়াররা আনো, কেন রাস্তাটা সোলিং নাই কথাটা আমরা জানতে হইব, কয় না সোলিং নাই। তো এটার কাজ করতে তো সোলিংয়ের অর্ডার আছে, সমান করিয়ে সোলিং করা, কিন্তু করতো না। আগে আগে দিয়ে যার লাল ক্যান্টার এটা যার
ইঞ্জিনিয়ার আগে আসিল, মানে তাই আগে দিয়ে গেছে, একটু পরে লাল ক্যান্টার একটা করে রডটি নিয়ে গেছে।
কটার সময় এই ঘটনা?
কয়টার সময় স্যার এটা তো স্যার আমরা
আনুমানিক
আনুমানিক বারোটা টাটা ওই।
এই বারোটা সাড়ে বারোটা ওই টাইম দেবো
দুপুরবেলা।
হ্যাঁ,
দুপুরবেলা।
আর এখন টোটালি আপনাদের হচ্ছে বদনামি দিতে আছে।
আর আমরা দেখি না, তারা এই মালটা লই যায় যে আমরা দরকার নাই, আমরা কাজে কর্মে আমরা ব্যস্ত থাকি,
এই তো এমনই করতেছে। তো সিমেন্ট নিয়ে গেছে গেছে কথা হলে আপনারা ঘরে লুকাই রাখছেন। আমি যে যান ঘরে গিয়ে সার্চ করেন, আমরা ঘরে যদি থেকে থাকি ঘর সার্চ করেন।
আমরা করে আমরা কাজে আমরা ব্যস্ত থাকি, আমরা কোনো বাড়ি ঘরে থাকি না, গরু গোতাল লই আমরা ব্যস্ত থাকি।
তো আপনারা কইছেন না যদি ইয়ে হয় তাহলে থানাতে অভিযোগ জানানোর জন্য?
আমি থানাতে অভিযোগ জানার লেগে যাই, ওই দিন যখন আইসে ম্যানেজার আছে ইঞ্জিনিয়ার আছে, আমি কইছি যে আপনারা থানাতে অভিযোগ করেন। তো থানাতে অভিযোগ করলে আপনারা কথা, আমি হ্যাঁ কথা বলতে পারবেন, সমস্যা নাই, আমরা কথা বলবো।
না, তারা তো তার থানাতে অভিযোগ করতে রাজি না। তো যদি রাজি হতো ইঞ্জিনিয়ার আর ম্যানেজার,
কারা কারা?
ম্যানেজার
হুম,
তখন থানাতে কমপ্লেন করতো, থানা লগে লগে আই বাড়িকে চেক করতো যে অন্য মানুষে করতো যে রডটা ইয়াতে ইঞ্জিনিয়ারের গাড়ি আগে আর লাল ক্যান্টারের গাড়ি রড লই যায় দিনে দেখছি, তো কথাটা পরিষ্কার হয়ে যেত।
কত
চোর কারা?
কতটি মাল আনি রাখিয়া দিছে, তারা কাজও করে না, কিছু করে না, মালটি।
চোর তো সে নিজে চোর। আর কাজ তো বন্ধ রাখি, কাজ তো কর মানুষের ধান পান হইতে কইলাম না।
ওই তো আমরা দুনিয়া এই দিনে আমরা সব এইখানে রাখি, আমরা ঘাস এখানে রাখি, আমরা রাখতে পারতেছি না, সব উঠানোর মধ্যে আমরা টালাই রাখছি। এই যে জল ঢুকে দুনিয়া সিমেন্টই নষ্ট হইতেছে, ফোন করে করে আমি কইছি সমস্ত সিমেন্টের নিচে দিয়ে নষ্ট হয়ে যেতেছে, এতবার ফোন করে কোনের পরও সিমেন্ট দিকে সরানো হয়েছে না, এই সবটি নষ্ট হইতেছে না, কিছু রড এখানে নষ্ট হইতেছিল।
নাম?
রুনাধর মজুমদার, পীযূষ কান্তি মজুমদার,
আপনার হাজব্যান্ডের নাম? আপনার শ্বশুরের নাম?
দিলীপ মজুমদার।
এটা কোন জায়গা?
এটা পশ্চিম হরিণা বাবুগ্রাম,
এটা কোন রোড? কোন রোডে কাজ চলতেছে?
এটা হরিণের রোড হচ্ছে বর্তমানে।
মানে ইয়ে বাবুগ্রামের রাস্তা।
বাবুগ্রামের রাস্তা। হ্যাঁ।
হ্যাঁ, কোন কী তো হয়েছে?
গ্রামের রাস্তা হইতে আছে, এরপরে কিছুদিন হয়েছে রড টড বানছে, এরপরে থেকে তিন বান্ডেল রড দুজন ট্রাইবেল এই আয়া নিয়ে গেছে লাল একটা গাড়িত করে। হেয়ার কিছুক্ষণ আগে ইঞ্জিনিয়ার আইছিল,
হুম, এরপরে
ইঞ্জিনিয়ার যাইবার পরেই এই রডটি নিয়ে গেছে গা।
ইঞ্জিনিয়ারকে সামনে সামনে আছিল।
হ্যাঁ, এটা তো কিনেছি আমরা কোথাও হইতাম না,
ইঞ্জিনিয়ার সামনে
হুম
ইঞ্জিনিয়ার সামনে আছিল।
হুম
ইঞ্জিনিয়ারে এরপরে কয় রড চুরি হয়েছে গ্রাম থেকে, অতএব রাস্তা কোনো কোনো কমপ্লিট হয়েছে না।
হুম হুম
ধান ধান আইসে, ধান আনতে আসে, খাইতে আসে না। কোনো অসুবিধা হইলে বা ইয়ে হইলে এই গাড়ি আইতো নাই, ফায়ার সার্ভিস আইতো না, কোনো গাড়ি আইতো না,
অ্যাম্বুলেন্স ফায়ার সার্ভিস
ঢুক মানে ঢুকবার মতো রাস্তা নেই।
অ্যাম্বুলেন্সও ঢুকতো না, কোনো সুবিধাই নাই।
ঢুকবার মতন মানুষের রাস্তা নাই।
তো আপনারা এখন কি চান?
আমরা আমরা রাস্তা কমপ্লিট চাই,
আমরা রাস্তার কমপ্লিট করো, কমপ্লিট চাই, আমরা রাস্তা কমপ্লিট
হুম,
রাস্তা কমপ্লিট চাই।
চাই।
রাস্তা কি ঠিক মতন হইতাছে নি কাজ?
কো অর্ধেক করে তো ফেলা রাখছে তারা,
অর্ধেক করে তো তারা গেছে গা, সব কিছু ফালাই গেছে গা।
অর্ধেক করে আজকে পাঁচ ছয় দিন বন্ধ,
আর এটির মধ্যে তো যেটি করছে এটির ভিতরে তো জলও খাওয়াইছে না তারা, এটি তো এমনি ফেটে যাবে।
জলও দিছে না, কিছুই দিছে না তারা।
ঠিক মতো রাস্তা না করলে এটা আবার এই রাস্তা লাগে যুদ্ধ করণ লাগবো, এটা এটা ইয়ে নিয়ে তদারকি করণ লাগবো। তো এটা করে কি লাভ হইব রাস্তা যদি ঠিক মতন না করে?
এদিনকে। কাকিমা।